জুলহাসের আকাশ ছোঁয়া স্বপ্ন যেন এবার পূরণ হলো। মানিকগঞ্জের কৃতি সন্তান জুলহাস সাইকেলের চাকা, পাম্প মেশিন, সিএনজির টায়ার, অ্যালুমিনিয়াম এবং এসএসের সাহায্যে একটি বিমান তৈরি করে আকাশে উড়িয়েছিলেন। তার বিমান আকাশে ওড়ার দৃশ্য রীতিমতো দেশ বিদেশে ছড়িয়ে পড়ে। আলোচিত হয়ে ওঠেন জুলহাস। জুলহাসের এই বিস্ময়কর সৃষ্টি দেখতে যমুনার চরে চলে আসেন ঢাকা এয়ারলাইন্সের ডিএফও ক্যাপ্টেন বাংলাদেশ বিমানের অবসরপ্রাপ্ত পাইলট আবদুল্লাহ আল ফারুক ও তার টিম। এ সময় তার এই সাফল্য দেখে বিসিএল এভিয়েশনের আর ছেষট্টি নামের একটি হেলিকপ্টারে মা ও ছোট ভাইকে নিয়ে আকাশে উড়ে বেড়ান জুলহাস। জুলহাসের বিমান তৈরি প্রাতিষ্ঠানিকভাবে রূপ দেওয়ার জন্য অন্তত তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা খরচের সহযোগী হবে বলে আশ্বাস দেন তিনি। এছাড়াও বঙ্গটিম নামের একটি সফটওয়্যার প্রতিষ্ঠান পঞ্চাশ হাজার টাকার একটি চেকও তুলে দেন জুলহাসের হাতে। জুলহাসের এই বিমান দেখতে যমুনার চরে চলে আসেন মানিকগঞ্জ জেলাসহ অন্যান্য জেলার লোকজন। যমুনার চর হয়ে ওঠে এক মিলন মেলা। দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও দেখতে Discover বাংলার সাথে থাকুন।
ওটা ভাই, ওটা ভাই।